নমস্কার, কথা হোকের আরেকটা এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ আপনাদের সাথে এসেছি। অনেকটা মশকরার পরে, অনেকটা হাসা হাসি বা ক্যাজুয়াল ক্যাজুয়াল থাকার পরে, কলকাতা আবার দখল হতে পারে নাকি? কলকাতা দখল আটকানোর জন্য তো আমাদের সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট, আমাদের এনএসজি, মার্কোস, এই সমস্ত কিছুর প্রয়োজনীয়তাও নেই। কলকাতা দখল হবে না মানে যেভাবে একদিন সকালবেলা মঙ্গল গ্রহের সিন্ধু ঘটক আমাদের রাজ্যে কোনো প্রশাসনিক পদে বসে পড়বে না, অলীক কল্পনা। আমরা ভাবছি হয়তো অলীক কল্পনা, কিন্তু এতটাও অলীক নয়। এবং সে কারণেই আজ কথা হোক। আজকে বিতর্কের জায়গা নেই, আজকে একদম ধরে ধরে আপনাদেরকে বোঝানোর এবং কাউন্টার যে লজিক, সেই কাউন্টার লজিক নেওয়ার। কলকাতা দখল আসলে দিবাস্বপ্ন না দীর্ঘদিনের একটা মোডাস অপারেন্ডি, একটা প্ল্যান, একটা ব্লু প্রিন্ট, যেটা সুরাবর্দী, যেটা মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্নার একদম নির্দিষ্টভাবে উক্তিটি আমি আবার বলবো আপনাকে, পোকায় কাটা পাকিস্তান, আমাকে মথ ইটন পাকিস্তান উপহার দেওয়া হয়েছে, যেখানে ছোট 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 খোপ রয়েছে, যেখানে আসলে পাকিস্তানের হৃদয়টাই নেই। অর্থাৎ মোহাম্মদ আলী জিন্না নিজে বলেছিলেন, পাকিস্তান কলকাতা ছাড়া মানে হৃৎপিণ্ড ছাড়া একজন মানুষ হেঁটে চলে বেড়াচ্ছে। এবং কলকাতা সত্যি দখল কি সেদিনও করার চেষ্টা হয়নি যেদিন এই স্লোগান উঠেছিল, হাতে বিড়ি মুখে পান, লড়ে নেব Pakistan, action action direct action. ষোলোই আগস্ট ধর্মতলায় মুসলিম লীগের যে জমায়েত হয়, যেটা অনেকেই আমরা জানি না, আমি চ্যালেঞ্জ করে বলছি, আজ এই প্রজন্মের কতজন এই ডিরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন কি হয়েছিল সেদিন কলুটোলায়? সুরাবর্দী কে? সুরাবর্দির কন্যা ইলাস্ট্রেটেড উইকলি অফ ইন্ডিয়াতে লিখেছে, I drove through streets littered with dead bodies, at places I stopped the vehicle. নির্দিষ্টভাবে সেদিন কি হয়েছিল জাকারিয়া স্ট্রিটে, Tarachand Dutta street, Colootola street, Canning street, Chitpur road, কি হয়েছিল সেদিন? কলকাতা দখলের স্বপ্ন আজকের নয়, দীর্ঘদিনের। এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গকে ভাগ করে বাংলাদেশের সাথে মিশিয়ে দেওয়ার যে ব্লুপ্রিন্ট, সেটা আজকের নয়, দীর্ঘদিন ধরে আইসিস বাংলা, নির্দিষ্টভাবে বলছি এই নামটা, আইসিস বাংলা, আইসিস খোরাসানের একটা এক্সটেন্ডেড ভার্সন। এই শব্দগুলো বাংলা মিডিয়াতে এখন আর আসছে না, তার কারণ এই শব্দগুলো হয়তো নিষিদ্ধ শব্দ, কিন্তু থাকার তো কথা নয়। এবং সে কারণেই আজ একদম খোলাবেনা খোলামেলা একটা আলোচনা, একটা একটা ডিবেট, একটা কথা হোকের মঞ্চ স্থাপন হোক, যেখানে কলকাতা দখল দিবাস্বপ্ন না সুরাবর্দির চেলাদের দীর্ঘ বাসনা নিয়ে কথা হবে। যারা এই মুহূর্তে দুদিকে দুপক্ষ রয়েছেন, আবারও বলছি দুপক্ষ মিশে যেতে পারেন, যেভাবে গঙ্গার পদ্মা মিশে যেতে পারে, যেভাবে চট্টগ্রাম রংপুর ভারতে কোনোদিন মিশে যেতে পারে, বা যেভাবে আরাকান আর্মি টেকনাফ বা চট্টগ্রামের সাথে মিশে যেতে পারে? অনেক কিছুই তো মিশে যাচ্ছে। একদিকে রয়েছেন বিমল শঙ্কর নন্দ, বিজেপি মুখপাত্র অধ্যাপক, বিনায়ক বন্দ্যোপাধ্যায় কবি এবং মানস ভট্টাচার্য লেখক, এবং বাঁদিকে সৌম্য আইচ রায় প্রধান মুখপাত্র কংগ্রেস আমাদের সঙ্গে রয়েছেন, রয়েছেন পার্থপ্রতিম বিশ্বাস অধ্যাপক যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এবং রাজু ঘোষ রাজনৈতিক কর্মী, দীর্ঘদিন ধরে মতুয়া সম্প্রদায়ের মানুষের লড়াইটাও রাজু ঘোষ লড়ছেন। আমি একদম শুরুতে পার্থপ্রতিম বাবুর কাছে যাচ্ছি। পার্থপ্রতিম বাবুকে নির্দিষ্টভাবে আমার কয়েকটা প্রশ্ন। এক, পার্থপ্রতিম বাবু, আপনারা, আমি একদম নির্দিষ্টভাবে বলছি, অধ্যাপক সত্তার পাশাপাশি আপনার একটা রাজনৈতিক সত্তা আছে, আপনারা কোথাও গিয়ে এবার রিয়েলাইজ করছেন যে অনেকটা ভুল হয়ে গেছে? সেদিনও কিন্তু আমার কাছে, মানে হাতে আমার লিস্টও আছে, উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট জ্যোতি বসু সেদিন দেখেন যে এরকম ধরনের একটি মিছিল এবং সমাবেশ যেখানে মুসলিম লীগ করছে এবং স্লোগানটা হাতে বিড়ি মুখে পান লড়ে নেব পাকিস্তান, এবং তার পাশাপাশি চারপাশে দাঙ্গা হিংসা শুরু হয়ে গেছে। সেদিন থেকে আজ অবধি, আজও আপনারা এক্ষেত্রে দাঁড়িয়ে সিলেক্টিভ আউটরেজ দেখাচ্ছেন।
না, ময়ূখ, প্রথমত এইটুকু বলবো যে আমাদের পশ্চিমবঙ্গে আপনি যে সময়কার কথা উল্লেখ করলেন, সিন্স ফর্টি সিক্স টু একেবারে বিরানব্বই হয়ে দু হাজার চব্বিশ পর্যন্ত বামপন্থীদের ভূমিকা, আপনি যদি বলেন যে আমাদের এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই, সেটা হচ্ছে সবচেয়ে উজ্জ্বল ভূমিকা ছিল, সেদিনও ছিল, আজও আছে। এবং সেই কারণের জন্যেই আজকেরও যারা সীমান্তের ওপার থেকে কলকাতা দখল বা ভারত দখলের হুমকি দিচ্ছে, আমার কাছে এটা খুব পরিষ্কার যে আসলে বাংলাদেশে এই মুহূর্তে যে চেঞ্জ ওভারের প্রসেসটা চলছে, যে প্রসেসটা ইতিহাসের চাকায় ঘুরে গেছিল, একসময় পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে সাম্প্রদায়িক একটা রাষ্ট্র থেকে অসাম্প্রদায়িকতার পথে তাদের যাত্রা শুরু হয়েছিল। গত পঞ্চাশ বছর ধরে সেই বাংলাদেশ চলতে চলতে এখন যদি তালিবানিস্তানের দিকে হচ্ছে তাদের পরিবর্তন হয়, তাহলে সে দেশের অভ্যন্তরে যে ধরনের শক্তি, তার যে হুঙ্কার, সেই হুঙ্কারগুলো রিফ্লেক্টেড হচ্ছে প্রত্যেক দিন আমি আপনি শুনছি। ফলে কলকাতা দখল যদি একটা প্রতীকী ডাকও হয়, আপনি দেখবেন যে তার আগে এই গোটা গত দু তিন মাসের চেঞ্জ ওভারের মধ্যে দিয়ে বাংলাদেশে যা হয়েছে, ভারতকে অস্বীকার করার চেষ্টা এবং মুজিবুর রহমানকে অস্বীকার করার চেষ্টা, তার কারণ আসলে তারা এই স্বাধীনতাটাকে অস্বীকার করার চেষ্টা করছে। তার কারণ আসলে এরা অস্বীকার করার চেষ্টা করছে বাংলাদেশের যে পৌরি পরিবর্তনটা হয়েছিল, ইতিবাচক পরিবর্তন একাত্তরে, সেই ইতিহাসের চাকাটা ঘোরানোর চেষ্টা করছে তারা, যেটা আর চাইলেও সম্ভব হবে না। আমি আবার বলছি যে যারা কলকাতা দখলের ডাক দিচ্ছেন, আমি বলছি অতীতে অনেক জায়গা আপনি দেখেছেন ময়ূখ, যে এই যে যুদ্ধজিগির তোলা সর্বসময় একটা দেশের মধ্যে জিঙ্গোইজম যেটাকে বলি, আসলে সেই দেশের কতগুলো ক্রাইসিস সেগুলোকে আড়াল করার চেষ্টা। বাংলাদেশ কার্যত এই অস্থিরতার মধ্যে দিয়ে যেদিকে যাচ্ছে তাদের ইকোনমিক রিসেশন সময়ের অপেক্ষা মাত্র। সেই জায়গায় দাঁড়িয়ে সেদেশের মানুষকে একটা শত্রু, ভারত পাশে সীমান্তে দাঁড়িয়ে ওরা শত্রু বলে হচ্ছে যে আমি খারাপ অবস্থায় আছি, এইটা প্রমাণ করার চেষ্টা। অ্যাবসলিউটলি এই চেষ্টাটাও আমি বলবো প্রতিহত হবে। কারণ আমি বলছি গোটা বাংলাদেশের মানুষ এই মৌলবাদীদের সাথে নেই। আপনি যদি দেখেন এই বাংলার মানুষ, আমরা যারা লড়ছি, রোজ বিতর্ক করছি আপনার কাছে এসে, আমরা বলছি যে এই মৌলবাদের বিরুদ্ধে হচ্ছে লড়াই, এই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই। লড়াই সেদেশের সাধারণ মানুষের জন্য নয়। ফলে সেদেশের যে মানুষরা বলেন যে বাংলা ভারতবর্ষের পণ্য বর্জন করব বা কলকাতার চিকিৎসা পরিষেবা বর্জন করব, মূর্খের স্বর্গে বাস করছেন। আমি বললাম যে সেটা সম্ভব নয় এবং অর্থনীতির কারণেই সম্ভব নয়, আমাদের দুদেশের সমাজের মধ্যে যে বাঁধন তৈরি হয়েছে সে কারণেই সম্ভব নয়।
বেশ,
ফলে ঘোলা জলে মাছ ধরার যে চেষ্টা সীমান্তের ওপরে যারা করছেন, আমি আপনাকে বলবো সীমান্তের এপারে থেকেও আমরা যেন সেরকম কোনো চেষ্টার মধ্যে অংশ না নিই। ফলে আমরাও যেন কথা না বলি যে আমাদের মুকুন্দপুরের হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা বন্ধ হোক। আমরা এই কথা বললে কোনো সমাধান হয় না। হাসিমারার থেকে চারটে রাফায়েল বাংলাদেশে ফেললেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ আবার বলছি যে ওরা যে ট্র্যাপে, মৌলবাদীরা যে ট্র্যাপটা জেনারেট করছে সেই ট্র্যাপে পা দেওয়া উচিত নয়। বরং ভারতবর্ষ, আমাদের দেশ, আমাদের বাংলা, অতীতে যে ধর্মনিরপেক্ষতার যে ঐতিহ্য ছিল, আমি বলছি আমরা সব অংশের মানুষের সাথে, সংখ্যালঘু সংখ্যাগুরু, তাদেরকে সাথে নিয়েই আমি বলছি আবার আমি বলছি একটা সুনিশ্চিত ভবিষ্যৎ, নিরাপদ ভবিষ্যতের দিকে আমাদের যেতে হবে, একটা সুস্থিত প্রতিবেশীকে পাওয়ার স্বার্থে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।